এই প্রকল্পটি 2021 সালে অনুমোদিত হয়েছিল। নির্মাণ ব্যয় ধরা হয়েছিল 213,38,56,000 টাকা।
এখানে মান মন্দির হওয়ার কথা ছিল, একটা গবেষণা কেন্দ্র, যেটার মোট ব্যয় ধরা হয়েছিল 213 কোটি টাকা, যেটা 2024 সালের জুন মাস নাগাদ শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এই নিউজটি অনেক বেশি ভাইরাল হয়, কিন্তু এর কাজের অগ্রগতি আজ যদি আপনি খালি চোখে দেখেন তাহলে কিছুই না।
এটি 2024 সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল, আজ 2025 সাল চলছে। প্রকল্পটি এখনও বাস্তবে রূপায়িত হয়নি।
সুপ্রিয় দর্শক, যাই হোক, মান মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, কিন্তু এখানে কাজের কোনো অগ্রগতি নেই। আমি চাইব আগামী জুনের 22, 21 এই দুই দিন এখানে উপস্থিত থাকতে। আসলে এটার বিশেষত্ব কি নিজ চোখে পরখ করা না পর্যন্ত আমি বিশ্বাস করতে চাই না।